আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম হয় না? কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র 3 সেকেন্ডে বের হয়? কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি দুর্বল হয়? কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন জাম্বুরা, কলা, আপেল নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো জাম্বুরা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন অ্যালোভেরা, লেবু, বেসন নাকি চালের গুঁড়া? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? অপশন সিঙ্গাপুর, আমেরিকা, ভারত নাকি চীন? সঠিক উত্তরটি হলো চীন। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে? অপশন মাছ, মাংস, চকলেট নাকি মাছের ডিম? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন পালং শাক, পাট শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। মানুষের শরীরে সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? অপশন কানে, হাতে, পায়ে নাকি চোখে? সঠিক উত্তরটি হলো চোখে। সকালে বাসি মুখে জলপান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন ময়দা, বেসন, লেবু নাকি মধু?
সঠিক উত্তরটি হলো বেসন। রাতের বেলায় কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশন কফি, মধু, গরম দুধ নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম দুধ। কোন ফলের বীজে বিষ থাকে? অপশন পেঁপে, জাম, কমলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশের প্রধান খাদ্য কলা? অপশন দক্ষিণ আফ্রিকা, ভুটান, নেপাল নাকি উগান্ডা? সঠিক উত্তরটি হলো উগান্ডা। কোন প্রাণীর 10টি পাকস্থলী রয়েছে? অপশন ভাল্লুক, পিঁপড়া, শামুক নাকি জোঁক? সঠিক উত্তরটি হলো জোঁক। কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option AB group, A group, B group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হলো এবি গ্রুপ। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন ফুলকপি, বেগুন, মূলা নাকি কাঁচা কলা? সঠিক উত্তরটি হলো কাঁচা কলা। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? অপশন 5 বছর, 6 বছর, 4 বছর নাকি 3 বছর? সঠিক উত্তরটি হলো 3 বছর। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? অপশন ভুটান, জাপান, রাশিয়া নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো মেক্সিকো। কোন ফল খেলে মানুষের মন ভালো থাকে? অপশন আপেল, কমলা, আম নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন প্রাণী জিভ দিয়ে গন্ধ শোকে? অপশন ব্যাঙ, সাপ, টিকটিকি নাকি কুমির?
সঠিক উত্তরটি হলো সাপ। 1K সমান কত? অপশন 1000, 10,000, 5000 নাকি 7000? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন কোন ফল খেলে শরীরের বড় কোনো রোগ হয় না? অপশন খেজুর, আপেল, কমলা নাকি ডালিম? সঠিক উত্তরটি হলো আপেল। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন সবজি, মাংস, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিম। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশন কলা, ডালিম, আনারস নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো তরমুজ। বন্ধুরা, আপনারা কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন চিনি, মিছরি, মধু নাকি কলা? সঠিক উত্তরটি হলো মিছরি। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? অপশন চা, দুধ, কফি নাকি পান? সঠিক উত্তরটি হলো দুধ। শরীরে কোন রোগ থাকলে ঘুম হয় না? অপশন জন্ডিস, শ্বাসকষ্ট, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন প্রাণী জলে বাস করে কিন্তু জল পান করে না? অপশন কাঁকড়া, মাছ, ব্যাঙ নাকি সাপ? সঠিক উত্তরটি হলো ব্যাঙ। পৃথিবীর কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? অপশন চীন, ভারত, আমেরিকা নাকি জাপান?
সঠিক উত্তরটি হলো জাপান। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশন কলা, আপেল, খেজুর নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। কি খেলে পেটের গ্যাস মাত্র 3 সেকেন্ডেই বের হয়ে যায়? অপশন পেঁয়াজ, রসুন, গাজর নাকি শসা? সঠিক উত্তরটি হলো রসুন। কোন পাতা ঘরে জ্বালালে মশা দ্রুত দূর হয়ে যায়? অপশন জাম পাতা, কলা পাতা, নিম পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন কলা, কমলা, আনারস নাকি লিচু? সঠিক উত্তরটি হলো লিচু। ভাত খাওয়ার পর কোন কাজ করলে শরীরে রক্তের চাপ বেড়ে যায়? অপশন বসে থাকলে, স্নান করলে, ঘুমিয়ে থাকলে নাকি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তরটি হলো স্নান করলে। ডিম কিভাবে খেলে ডিমের সমস্ত পুষ্টিগুণ পাওয়া যায়? অপশন কাঁচা খেলে, পোচ খেলে, ভেজে খেলে নাকি সেদ্ধ করে? সঠিক উত্তরটি হলো সেদ্ধ করে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশন খেসারির ডাল, ছোলার ডাল, মসুর ডাল নাকি মুগ ডাল? সঠিক উত্তরটি হলো মুগ ডাল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশন কানে, চোখের কর্নিয়া, নাকে নাকি দাঁতে? সঠিক উত্তরটি হলো চোখের কর্নিয়া। কোন দেশের ট্রেন 1 মিনিটও লেট করে পৌঁছায় না? অপশন জার্মানি, রাশিয়া, আমেরিকা নাকি জাপান?
সঠিক উত্তরটি হলো জাপান। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন ঠান্ডা জল, গরম জল, বাসি খাবার নাকি গরম খাবার? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন চোখের, পাকস্থলীর, ত্বকের নাকি কিডনির? সঠিক উত্তরটি হলো কিডনির।